আলাইকুম, আমি মোহাম্মদ Sifat Ibna Kamal South Korea থেকে বলছি। তো আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, খুবই সিলি একটা বিষয়। আমি চেয়েছিলাম এই বিষয়টা নিয়ে একটা শর্টস ভিডিও দিয়ে দিই আপনাদেরকে, বাট সামহাও আমি আসলে শর্টস ভিডিও এক মিনিটের মধ্যে আসলে আমি আমার কথা শেষ করতে পারছিলাম না। That's why আমার মনে হলো যে আমি একটা ছোট ভিডিও দিয়ে দিই এই বিষয়টা নিয়ে। Not that important, but আমার মনে হলো যে বিষয়টা নিয়ে কেউ যেহেতু কথা বলছে না, তো আমি একটা ছোট একটা ভিডিও দিই। বিষয়টা হলো যে আমি সাউথ কোরিয়াতে অনেকেই বিভিন্ন সাউথ কোরিয়ান যে গ্রুপগুলো আছে বা Study in Korea নিয়ে যে গ্রুপগুলো আছে সেগুলোতে অনেকেই পোস্ট করে যে ভাই আমি জব কীরকম জব পাবো, বা আমি যদি স্টুডেন্ট ভিসায় আসি আমি কী ধরনের জব করতে পারবো, কী ধরনের ইনকাম করতে পারবো। কারণ আমরা ভাই বাংলাদেশে থেকে যখন আসবো আমাদের এখানে আসার কোনো এক্সপিরিয়েন্স তো নেই। তো আমরা আসলে এটা মানে আমরা যারা জেনারেল মানুষজন আছি, যারা সাউথ কোরিয়াতে আসতে যাচ্ছি, তাদের এই জিনিসটা খুব কমন না যে আমি একটা নতুন দেশে যাব, এখানে যে আমি কিভাবে সার্ভাইভ করব, কিভাবে কত ইনকাম করব, আমি কি আসলে আমার বাসায় টাকা পাঠাতে পারবো কিনা, আমি নিজে চলতে পারবো কিনা, অনেক ধরনের প্রশ্ন থাকে, তাই না? তো কেউ যদি জানতে চায় যে আসলে আমার ইনকামটা কেমন হতে পারে, কি হতে পারে, সেটার কমেন্ট বক্সে এসে অনেকে লিখেন যে আপনি কি ইনকাম করতে যাচ্ছেন না পড়ালেখা করতে যাচ্ছেন, আপনি ইনকামের দিকে এত ফোকাস দিবেন কেন, পড়ালেখার দিকে ফোকাস দেন, ইনকামের দিকে ফোকাস দেওয়া লাগবে না, বাসা থেকে পড়ালেখা কর বাসা থেকে টাকা নিয়ে পড়ালেখা করবেন। অনেকে আবার বলে থাকে যদি সামর্থ্যই না থাকে কেন বাইরে যাচ্ছেন, ইনকাম করে পড়ালেখা কেন করা লাগবে, হ্যান ত্যান, এই ধরনের কথা বলে থাকে। তারপর অনেক ইউটিউবাররা যদি ইনকাম নিয়ে ভিডিও বানায়, তাদের কমেন্ট বক্সেও আমি দেখেছি এরকম লেখা থাকে যে আপনি কেন এত ইনকাম নিয়ে ভিডিও বানাচ্ছেন, সাউথ কোরিয়াতে তো তারা পড়ালেখা করতে যাবে, তো আপনি কেন ইনকাম নিয়ে ভিডিও বানাচ্ছেন। তো তারা আসলে কি পরিস্থিতি থেকে ভিডিও করছে বা কি পরিস্থিতি থেকে আসলে তারা কমেন্ট করছে, I don't have any idea. আমি তবে আমি তাদেরকে বলতে চাই যে ভাইয়া আসলে আপনি হয়তো দেশে বসে একটা ভালো পরিস্থিতিতে থেকে আপনি হয়তো কমেন্ট করে দিচ্ছেন যে অথবা আপনি একটা সেটেল লাইফ লিড করছেন, তো আপনি কমন কমেন্ট করছেন যে এত ইনকাম করা লাগবে না, আপনি আগে পড়ালেখা করেন পরে ইনকাম করেন। আপনার কথাটা স্লাইটলি ঠিক আছে ভাইয়া, কারণ আসলে বেশি ইনকামের দিকে ফোকাস করলে পড়ালেখা অবশ্যই খারাপ হয়ে যায়। তবে আপনি একটু চিন্তা করেন, আমরা যারা সাউথ কোরিয়াতে আছি আমরা বেশিরভাগ মানুষ আসলে একটা মিডল ক্লাস লাইফ থেকে আসি, মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস একটা ফ্যামিলি থেকে আমরা আসি। তো আমরা যখন আসি আমাদের একটু ঋণ করে আসতে হয়, বা ভালো একটা অ্যামাউন্ট ঋণ করে আসতে হয়, কেউ জমি জমা বিক্রি করে আসে, বাড়ি ঘর বিক্রি করে আসে, ঠিক আছে। তো আমাদের জন্য ইনকাম করাটা ভাই মেইন ফোকাস হয়ে দাঁড়ায়, কেননা আমরা যখন আমরা যদি ইনকাম না করি আমাদের যেই ঋণের টাকা বলেন বা আমাদের যে ফ্যামিলি কস্ট বলেন, কারণ যারা বাইরে আসে মোস্ট অফ the স্টুডেন্টসের ফ্যামিলিতে সেই আর্নিং মেম্বার হয়ে থাকে। তো আমাদের যে ফ্যামিলি কস্ট আছে, আমাদের এখানের যে কস্ট আছে, দেন আপনি বলেন যে আমাদের কি বলে যে আমাদের স্টেবল হওয়ার যে কস্ট আছে, আমাদের পরিবারের সামাজিক যে প্রেক্ষাপট আছে সেটা চেঞ্জ করার একটা বিষয় থাকে, আর্থিক প্রেক্ষাপট চেঞ্জ করার একটা বিষয় থাকে। তো এত কিছু ভাইয়া মাথায় দায়িত্ব নিয়ে আসলে আমাদের প্রধান মানে প্রধান ফোকাসটা ইনকামের দিকে হবে, এটাই কি স্বাভাবিক না? আমরা হ্যাঁ ঠিক আছে, আমরা অবশ্যই আমরা স্টুডেন্ট ভিসা এসেছি, আমাদের পড়ালেখাটা আমাদের মেইন ফোকাস হওয়া উচিত। বাট আপনার মাথায় যখন এত দায়িত্ব থাকবে ভাইয়া, তখন আপনি বলবেন যে আমি পাঁচ বছর পর ইনকাম করব, পাঁচ বছর চার বছর পর পড়ালেখা করে ইনকাম করব, ওইটা আসলে ভাইয়া হয়ে দাঁড়ায় না। আর মোস্টলি আমরা যেহেতু প্রধানত মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসি, তো আমাদের ইনকাম ইনকামের দিকে ফোকাস করাটাই আসলে মেইন বিষয় হয়ে দাঁড়ায়। তো এইটার মধ্যে কোনো ভুল নেই ভাইয়া, যারা ইনকাম করতে চান যে আমি সার্টিফিকেটের সাথে সাথে আমি পড়ালেখার সাথে সাথে আমি একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করব, এটাতে ভুল কিছু নেই। আপনি এটা আপনার লাইফ, আপনি আপনার লাইফের প্রতি মানে আপনি জানেন আপনার লাইফ আসলে কি প্রয়োজন কি প্রয়োজন না, মানুষের কথা এত ডিমোটিভেট হয়ে লাভ নেই। আর আরেকটা বিষয় সেটা হলো যে আপনি আপনার অবস্থান থেকে চেষ্টা করবেন যে পড়ালেখা যাতে যতটুকু ঠিক রেখে আপনি ইনকাম করতে পারেন। অবশ্যই সার্টিফিকেট ইম্পর্টেন্ট, বা ইনকামের দিকে বেশি ফোকাস করে আসলে লাইফ মানে রেজাল্ট খারাপ করে কোনো লাভ নেই। তো আপনি চাবেন যে আপনার যাতে পড়ালেখাটাও ভালো থাকে, সার্টিফিকেটও যাতে ভালো একটা গ্রেডস থাকে, অ্যান্ড আপনি যাতে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। তো আজকের ভিডিওটা এই, not that important topic, just আমি শেয়ার করলাম যে অনেকে এই বিষয়টা নিয়ে কথা বলে না, আমার মনে হলো যে আমি কথা বলি।